আসসালামু আলাইকুম। একদিকে আলো তো আর একদিকে অন্ধকার। মাত্র এক মাস হলো এই সরকারের বয়স। এই এক মাসের মধ্যে এই গণ আন্দোলন বা গণ অভ্যুত্থান বা বিপ্লবের ফসল যে সরকারটা, সেই সরকারের দেখানোর মতো বেশ কিছু কাজ আছে। ব্যাংকিং খাত সংস্কার করা তার মধ্যে অন্যতম। ব্যাংকিং খাতের পরিবর্তনটা দৃশ্যমান। আমরা সকলেই যারা একটু শিক্ষিত তারা সকলেই ব্যাংকিং খাতের পরিবর্তনটা লক্ষ্য করছি। অর্থনীতিতে একটা পরিবর্তন আসছে, আমাদের রিজার্ভ বাড়তেছে। এ সবই বিপ্লবের ফল, এ সবই বিপ্লবের ফসল, এই সরকারের ফল। এগুলো ভালো দিক। কিন্তু পরিতাপের বিষয় হচ্ছে আমাদের প্রশাসন, পুলিশ প্রশাসনের অ্যাক্টিভ না হওয়া, আর সেই সুযোগটা নিয়ে কিছু অনৈতিক কার্যকলাপ চতুর্দিকে ছড়িয়ে পড়া। অলরেডি খুলনাতে একজন সংখ্যালঘু বাচ্চা ছেলে নির্যাতনের শিকার হয়েছে। ধর্মীয় একটা কারণ দেখিয়ে নির্যাতন করা হয়েছে। আবার রাজশাহীতে ছাত্রলীগ করা, অনেক আগের ছাত্রলীগ করা, অতঃপর তার পা কাটা যাওয়ার পরে তার রাজনৈতিক পরিমণ্ডল থেকে বের হয়ে আসা সত্ত্বেও তাকে সেই ছাত্রলীগের ট্যাগ দিয়ে গণপিটুনি দেওয়া হয়েছে বা পিটুনি দেওয়া হয়েছে বা অত্যাচার করা হয়েছে এবং তিনি মৃত্যুবরণ করেছেন। এছাড়াও দেশের প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা সেক্টরে যেখানে গত সরকারের সুবিধাবাদীরা, যাদের কারণে গত সরকারের প্রতি মানুষের এই জনরোষ তৈরি হয়েছিল এবং যার ফলশ্রুতিতে শেখ হাসিনাকে পালিয়ে যেতে হয়, সেই সকল কর্মকাণ্ড, দখল, চাঁদাবাজি, সিন্ডিকেট ইত্যাদি জায়গায় জায়গায় আগের মতোই আবার শুধু পাত্রটা পরিবর্তন হয়েছে, কিন্তু ঘটনা একই রূপ দেখা যাচ্ছে। এগুলো হচ্ছে অন্ধকার সাইড, কালো দিক। এই দিকগুলোতে সরকারকে মনোনিবেশ করতে হবে। একটা বিষয় হচ্ছে আরও কিছু পরিবর্তন আছে, যে পরিবর্তনগুলো লক্ষণীয়। দেখুন, অস্বীকার করার উপায় নেই যে জনাব ওবায়দুল কাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের সাবধান করে বলেছিলেন যে ক্ষমতা চলে গেলে এক রাতে 1 লক্ষ লাশ পড়বে। এটা ওবায়দুল কাদের সাহেবের শুধু বলা না, এটা অধিকাংশ আওয়ামী লীগের বা অধিকাংশ মানুষই বিশ্বাস করত যে আওয়ামী লীগের পতনের পরে যে ম্যাসাকারটা হবে, সেই ম্যাসাকার হতে পারে জামাত শিবির বা মৌলবাদী চক্রের দ্বারা, হতে পারে বিএনপির দ্বারা, সবাই কেউই নির্যাতনের শিকার কম হয় নাই গত 12 বছরে। এবং এইটা রক্তের গঙ্গা বয়ে যাওয়ার কথা আমি নিজেও বিশ্বাস করতাম, কিন্তু সেটা কিন্তু হয় নাই। এটা কিন্তু একটা ভালো দিক, এটা কিন্তু আলো। কেন হয় নাই? হতে পারে এটা এই অভ্যুত্থান বা এই ছাত্র আন্দোলন, ছাত্র জনতার যে বিপ্লব, সেই বিপ্লবের কারণে হতে পারে যে সংগঠনগুলোর বা যাদের রোষের কারণে এটা হওয়ার কথা ছিল, তাদের বর্তমান নেতৃত্বের একটা অকল্পনীয় পরিবর্তিত রূপ। আমি যদি বলতে চাই, জামাত ইসলামীর বর্তমান আমির, আমিরের জামায়াত, ওনার কথাবার্তা, রাজনীতি, চালচলন সকলেরই দৃষ্টি আকর্ষণ করছে। সাধারণ জনগণ থেকে শুরু করে যারা আওয়ামী লীগের কট্টর সমর্থক বা আওয়ামী লীগার, তারাও তার কথাবার্তা, আচার ব্যবহারে অত্যন্ত সন্তুষ্ট তাদের আচরণে। সে তার সংগঠনকে যেভাবে নিবৃত করে রাখতে পেরেছে, এটা তাকে সাধুবাদ দিতেই হয়। সেই সাথে হেফাজতে ইসলাম, হেফাজতে ইসলামের উপরে যা করা হয়েছিল, সেই হেফাজত ইসলাম কি তার বদলা নিয়েছে? নেয় নাই তো। তারপরে আপনার ইসলামী আন্দোলন না কি বলে, চরমোনাইয়ের পীর সাহেবের, বিশেষ করে আপনার বরিশালের ঘটনা, মেয়র নির্বাচনকে কেন্দ্র করে উনি কি তার প্রতিশোধটা নিছেন? নেন নাই তো। এগুলোর বন্দনা করতে সমস্যাটা কোথায়? ভালোকে ভালো বলতে সমস্যা কোথায়? এগুলো হচ্ছে গিয়ে ভালো দিক। এগুলো এই ছাত্র আন্দোলন, ছাত্র জনতার বিপ্লবেরই ফসল, পরিবর্তিত হইতে বাধ্য করছে, অথবা তারা এই ছাত্রদের বা ছাত্র জনতার মানসিকতা বুঝতে পেরে নিজেদেরকে পরিবর্তিত করছে। এটা একটা ভালো দিক। কিন্তু পক্ষান্তরে কিছু রাজনীতিবিদ আছেন যাদের সামনে আপনি তাদেরকে টিভি পর্দায় প্রতিদিনই দেখা যায় টকশোগুলোতে, বা বাইরেও দেখবেন প্রেস ক্লাবের সামনে বা বিভিন্ন জায়গায় দাঁড়ায় তারা বক্তব্য দিচ্ছে, তাদের ছবিটা, তাদের কথা টিভি পর্দায় দেখানো হয়, কিন্তু তাদের সামনে লোকজন আছে কিনা এটা কখনো টিভি ক্যামেরা সেদিকে ঘোরে না, কারণ তাদের সামনে কোনো লোক নাই, শুধুমাত্র কয়েকজন সাংবাদিক ছাড়া। ওনাদের ক্ষমতা নাই 20 জন মানুষকে একসাথে করার, কিন্তু ওনারা প্রতিনিয়ত সরকারের উপর চাপ প্রদান করে আসতেছে, টাইম ফ্রেম দেন, টাইম ফ্রেম দেন। একটা কথা হচ্ছে, সংস্কার তো নির্দিষ্ট কোনো কিছু নয় বা এটা পাল্লায় মাপা যায় না, ঠিক আছে? তো আমার এই সংস্কারের জন্য আমি যে সংস্কারটা এতগুলো লাশের, এতগুলো রক্তের বদলায় বা এতগুলো রক্তের অপোজিশনে যে সংস্কারটা প্রয়োজন, সেই সংস্কারটা কতটুকু কোন পর্যায়ে যাইতে হবে এটা জনগণই নির্ধারণ করবে, কারণ রক্তটা জনগণ দিছে, আপনি দেন নাই। আপনাদের মতো সুবিধাবাদী রাজনীতিবিদরা শুধুমাত্র মসনদের স্বপ্ন দেখে, ওনারা মসনদের নেশায় বিভোর হয়ে টাইম ফ্রেম, টাইম ফ্রেম বলে চিল্লাচ্ছে। তার মানে হচ্ছে এই সরকারকে একটা সময়ের মধ্যে গণ্ডিবদ্ধ করে দিয়ে সেইটাকেও আরও কপচায় কপচায় ছোট করে নিয়ে আসা, যত দ্রুত আপনার নির্বাচনের মাধ্যমে ক্ষমতার মসনদে বসা যায়। একটা কথা মনে রাখেন, 111-এ সরকার প্রায় 190টার মতো নিয়ম পরিবর্তন করছিল। পরবর্তীতে ওই নির্বাচনের পরে যে সরকার ক্ষমতায় আসছিল, আওয়ামী লীগ সরকারই ক্ষমতায় আসছিল, সে কিন্তু 190টার একটা আইনও বলবৎ করে নাই সংসদে। কাজেই সংস্কারটা মূলত আমাদের রাজনীতিবিদ এবং রাজনৈতিক সংগঠনগুলোর মধ্যে আসতে হবে। এই সংস্কার এবং এই পরিবর্তনটা যেদিন পরিলক্ষিত হবে রাজনীতিবিদদের মধ্যে এবং রাজনৈতিক সংগঠনগুলোর মধ্যে, সেই দিনই নির্বাচন আসবে। জনগণ সেই দিনই নির্বাচন চায়, জনগণ সেই দিনই নির্বাচনের জন্য বলবে। আদারওয়াইজ এমন একটা সময় আসতে পারে, সরকারের উপর না, এই আপনারা যারা টাইম ফ্রেম, টাইম ফ্রেম বলে চিল্লাচ্ছেন, আপনাদেরকে রাস্তাঘাটে জনগণ আটকা ফেলে বলতে পারে যে গত 50 বছরে কী ছিল সেটা তো আমরা দেখছি। সো দয়া করে এখন একটু অফ যাও, এখন একটু জনতার সরকারকে, জনগণের সরকারকে একটু কাজ করতে দাও। এই রাজনীতিবিদগুলো যারা এই টাইম ফ্রেম, টাইম ফ্রেম বলে চিল্লাচ্ছে, যাদের কাউন্সিলর বা মেম্বার হওয়ার যোগ্যতাও নাই অরিজিনাল ভোটে, এই সমস্ত রাজনীতিবিদগুলো যদি কোনো বড় রাজনৈতিক সংগঠন সমর্থন না দেয়, নিজস্বভাবে তার নিজের জনপ্রিয়তায় সে মেম্বার হওয়ারও যোগ্য না, এই সমস্ত রাজনীতিবিদগুলো হচ্ছে এই সরকারের জন্য একটা অন্ধকার সাইড। তো আমি এই জন্য বলছিলাম একদিকে আলো তো একদিকে অন্ধকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং পুলিশ প্রশাসন, তাদেরকে আরও অ্যাক্টিভ হওয়ার অনুরোধ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ।